ডিমের তরকারি একই রকমভাবে আর খেতে ইচ্ছে করলো না, তাই আজকে একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করলাম এবং তোমাদের সাথে সেই রান্নাটি শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আমার তোমার সবার রান্নাঘরে সবাইকে অনেক স্বাগতম এবং ভালোবাসা জানিয়ে আজকে রান্নাটি শুরু করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আমি এখানে প্রথমে চারটে ডিম এবং একটা আলু এখানে কেটে নিয়েছি এবং মশলা হিসাবে আমি এখানে নিচ্ছি পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কিছুটা পেস্ট করে রেখেছি, লঙ্কা কুচি, শুকনো লঙ্কা, রসুন, আদা, গোটা জিরে, গোটা ধনে এবং গোটা গোলমরিচ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাদে আমি সবগুলোকে মিক্সারে পেস্ট করে নিচ্ছি। চারটে বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলো একই সাইজের হলে ভালো হয়। বাটিগুলোতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার বাটিগুলোর মধ্যে আমি চারটে ডিম ফাটিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। এবার আমি ডিমগুলোকে ভাপিয়ে নেব। এর জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে কিছুটা জল গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে আমি বাটিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। যেভাবে পিঠে ভাপানো হয় অনেকটা সেরকমভাবেই ভাপিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আট থেকে নয় মিনিট পরেই এটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে বা যে কোনো চামচ দিয়ে দেখলেই হবে যে হয়ে গেছে। এই চামচের গায়ে লেগে যায়নি, তার মানে এটা হয়ে গেছে এবং এটা পুরোপুরি জমে গেছে, শক্ত হয়ে গেছে। আমি বাটি থেকে নামিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে আমি যে আগে থেকে কেটে রেখেছিলাম আলুগুলো, সেগুলোই একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা আমার প্রায় ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে নামিয়ে রাখবো এবং তেলের মধ্যে আমি গোটা জিরে, শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আমি যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজটা, সেটাও দিয়ে দিলাম। এবার আমি মিক্সারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে মশলাটা যদি কষানো হয় তো খুব ভালো হয়। মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি স্বাদ মতো লবণ এবং একটু হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন অ্যাড করছি আলু। আলু দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি।
যে কোনো রান্না যদি গরম জল ব্যবহার করা হয় তো রান্নার স্বাদটি অনেক বেড়ে যায় এবং দেখতেও সুন্দর হয় এবং তাড়াতাড়ি রান্নাটি হয়ে যায়। আমি চেষ্টা করি সবসময় গরম জল ব্যবহার করার জন্য রান্নার সঙ্গে রান্নার কাজে। তরকারিটা প্রায় হয়ে এসেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি অ্যাড করছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে আরও বেশ খানিকক্ষণ আমি জাল দিয়ে নিচ্ছি। আমি এখানে গোটা গরম মশলা শিলে বেটে নিয়েছি। গুঁড়ো গরম মশলা থেকে গোটা গরম মশলা বেটে দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই আমি চেষ্টা করি সবসময় গুঁড়ো মশলা থেকে গোটা গরম মশলা বেটে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার এই রান্নাটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এবং অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, পরের কোনো রান্নাতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানিয়ে অনেক ভালোবাসা।